আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মটর পোলাও রান্না করা। তো চলুন দেখে নিই মটর পোলাও রান্না করতে আমার কি কি লাগছে। এখানে আমি দু কাপ চাল নিয়েছি। চালটা কুড়ি মিনিট জলে ডুবিয়ে রেখে ধুয়ে নিয়েছি। নিয়েছি দেড় কাপ পরিমাণ মটরশুঁটি, নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে, কয়েকটা গোলমরিচ আর তেজপাতা, কিছুটা কাজু আর নিয়েছি কিশমিশ। এক ইঞ্চি পরিমাণ আদা নিয়ে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি সাথে দুটো কাঁচা লঙ্কা আর লাগছে আমার লেবুর রস। আমি এখানে দু চামচ লেবুর রস নিয়েছি। সাথে নিয়েছি ঘি। পোলাওটা আমি ঘিয়ে রান্না করব। গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। কুকার আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গোটা গরম মশলা, এক ইঞ্চি দারচিনি, একটা তেজপাতা, দুটো বড় এলাচ, এক চামচ গোটা জিরে, সাত আটটা গোলমরিচ আর আট দশটা লবঙ্গ। মশলাগুলো দিয়ে কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে হালকা একটু ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাঁচা লঙ্কা। আবারও কয়েক সেকেন্ড আমি এগুলো ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এক মিনিটের জন্য ভেজে নেব। এই সময় অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটা দিয়ে আবারও খুব ভালোভাবে একবার সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, মটরশুঁটিটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চাল। চালটা দিয়ে সমস্ত কিছু আমি আবার এক মিনিট নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এক মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। আমি এখানে দু কাপ চাল নিয়েছি, তার জন্য আমি এখানে তিন কাপ জল দিচ্ছি। জলটা দিয়ে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে দেব। এবার ঢাকনা বন্ধ করে আমি রান্না হতে দেব ততক্ষণ যতক্ষণ না প্রেশারের একটা সিটি আসে। প্রেশারের সিটি এসে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি খুলে দেখে নেব। পোলাওটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরে পোলাও আমার তৈরি হয়ে গেছে আর নিচেও লেগে যায়নি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পরে এবার আমি পোলাওটা তুলে নেব। তো তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মটর পোলাও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আরেকটা রেসিপি নিয়ে।